Border Gavaskar ট্রফির দিকে ক্রিকেট প্রেমীদের আলাদা চোখ ছিল আগে থেকেই। পার্থের উইকেটে পেসারদের রাজত্বের ব্যাপারেও ধারণা ছিল আগেই। তবে প্রথম দিনের খেলা দেখে সেই চোখ হলো ছানা বড়া। পার্থে প্রথম দিনেই পড়ল সতেরো উইকেট। বাঘা বাঘা ব্যাটারদের নাকানি চুবানি খাইয়ে বাহাত্তর বছর আগের রেকর্ড ভাঙল দুদলের পেসাররা। উনিশশো বাহান্ন সালের পর অস্ট্রেলিয়ার মাটিতে টেস্টের প্রথম দিনে সর্বোচ্চ উইকেট পতনের রেকর্ড। দিনের তৃতীয় ওভারের প্রথম বলেই মিচেল স্টার্কের আঘাতে জয়সওয়ালের বিদায়ে শুরু। এরপর হ্যাজেলউডের বাড়তি সুইং আর বাউন্সে পাডিক্কেল আর কোহলিও ফেরেন দ্রুতই। কোহলি টানা পাঁচ ইনিংসে বিশ রানের কমে আউট হলেন সাত বছরের বেশি সময় পর। রাহুল পান্ত আর নীতিশ রেড্ডির ব্যাটে কিছু রান এলে উনপঞ্চাশ ওভার দুই বলে একশো পঞ্চাশ ছুঁয়ে অল আউট হয় ভারত। হ্যাজেলউড, স্টার্ক, কামিন্স আর মিচেল মার্শ মিলে ভারতের দশ উইকেট পকেটে পড়ার দিনে অপেক্ষায় ছিল ভারতীয় পেসাররাও। শুরুটা করেন জাসপ্রীত বুমরা। তৃতীয় ওভারে প্রথম উইকেটের পর সপ্তম ওভারে জোড়া আঘাত হানেন আনপ্লেয়েবল বুমরা। উনিশ রানেই তিন টপ অর্ডার নেই স্বাগতিকদের। তরুণ হর্ষিত রানা স্টাম্প উড়িয়ে দেন ট্রাভিস হেডের। সিরাজের বলেও চোখে সর্ষে ফুল দেখেন লাবুশেন ও মিচেল মার্শ। চুয়াল্লিশ বছর পর দ্বিতীয়বার অস্ট্রেলিয়া ঘরের মাঠে চল্লিশ রান তোলার আগেই হারালো পাঁচ উইকেট। দিনের শেষটায় কামিন্সকে নিজের চতুর্থ শিকার বানান বুমরা। অল্প রানে গুটিয়ে যাওয়ার পর যে চাপ ছিল ভারতীয় অধিনায়কের কাঁধে, সামনে থেকে নেতৃত্ব দিয়ে দিন শেষে তার পুরোটাই ফিরিয়ে দিয়েছেন অজিদের। দিনের প্রথম দুটি সেশনই ছিল অস্ট্রেলিয়ার, ভারত ছিল হতাশায়। কিন্তু তৃতীয় ও শেষ সেশনে ম্যাচের মোড় ঘুরেছে একশো আশি ডিগ্রি। তবে অস্ট্রেলিয়া হোক কিংবা ভারত, পার্থ টেস্টের রাজত্বটা রইল ওই পেসারদের কাছেই।